Hello guys, আমি Huzaifa, welcome to my brand new vlog. আজকে আমরা আছি পুঠিয়া রাজবাড়িতে, আর এই রাজবাড়িটা আজকে ভিন্নভাবে এক্সপ্লোর করবো যা তোমরা আগে কখনো দেখোনি। So let's go.
Puthia Rajbari আসতে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বাস যোগাযোগে আসতে পারবেন পুঠিয়া বাড়ি। আমরা রাজশাহী তালাইমারি থেকে বাসে উঠে গেলাম, আর এই বাস যোগাযোগে আমরা যাবো হচ্ছে পুঠিয়া বাড়ি। এখান থেকে আমাদের ভাড়া নিচে হচ্ছে পঞ্চাশ টাকা। রাজশাহী সৌন্দর্যময় দেখতে দেখতে আমরা পুঠিয়া বাড়ি চলে আসলাম। এখান থেকে একটা ভ্যান নিয়ে পনেরো টাকা ভাড়া দিয়ে রাজবাড়িতে যাওয়া যাবে।
আমরা এখন পুঠিয়া নামছি বাস থেকে, নামার পরে আমরা ভ্যানে উঠছি হচ্ছে রাজবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এখন আমরা যাবো হচ্ছে রাজবাড়ি। আমরা সবাই একটা ভ্যানে উঠছি, মাসুম, নোমান, সৈকত, সাব্বির আর হচ্ছে বেলাল আর এই আমি।
আপনারা ভ্যানের জার্নি উপভোগ করতে করতে রাস্তা থেকে দেখতে পারবেন কিছু টেম্পল বা মন্দির, অনেক পুরাতন পুরাতন মন্দির, যেগুলা এই রাজবাড়িকে আরও সুন্দর করেছে এবং দেখতে অনেক বেশি সুন্দর দেখা যায়, অনেক পুরাতন।
আমরা এখন আছি হচ্ছে রাজবাড়িতে, আর এখানে টিকিট কাটলাম। স্টুডেন্ট হলে দশ টাকা, আর হচ্ছে স্টুডেন্ট ছাড়া হচ্ছে তিরিশ টাকা, আর সার্কভুক্ত তো আলাদা। তো এখন আমরা আছি হচ্ছে পুকুরের সাইডে, অনেক রোদ যার কারণে সমস্যা হয়ে যাচ্ছে। এটা হচ্ছে পুকুর।
এটা হচ্ছে রাজবাড়ির ফ্রন্ট সাইড। এই রাজবাড়ির ইতিহাস নিয়ে আজকে কথা বলবো এবং ভিন্নভাবে এক্সপ্লোর করব, যা আগে তোমরা কখনোই শোনোনি বা দেখোনি। এবং
আমরা এখন আছি হচ্ছে রাজবাড়ি হচ্ছে পুকুর পাড়ে, এই যেখানে রাজা রানীরা গোসল দিত। তো তোমাদের এখন দেখাবো, চলো। এটা হচ্ছে মেনলি হচ্ছে পুকুরের গেট। প্রথম দেখলাম যে পুকুরের গেট থাকে, আর এখানে হচ্ছে রাজা রানীরা গোসল দিত। বন্ধু নোমান, গোসল দিবা নাকি? হ্যাঁ ধরো, আমার বন্ধুদের থেকে কি অনুভূতি নেই যে এখানে গোসল দিতে কেমন কেমন লাগছে? এখানে রানী কি রকম গোসল দিছে, কে কে গোসল দিছে বলো
মামা, এখানে নারীর ছোঁয়া আছে, সেখানে আমি নাই।
বন্ধু?
তো চলুন ইতিহাস সম্পর্কে জানা যাক। পুঠিয়া রাজবাড়ী বা পাঁচানী রাজবাড়ী হচ্ছে মহারানী হেমন্ত কুমারী দেবীর বাসভবন। বাংলার প্রত্নতান্ত্রিক ঐতিহ্যের মধ্যে রাজশাহী পুঠিয়া রাজবাড়ী অন্যতম। উনিশশো পঁচানব্বই সালে মহারানী হেমন্ত কুমারী দেবী আকর্ষণীয় ইন্দো ইউরোপীয় স্থাপত্যরীতিতে আয়তাকার দ্বিতল বা দুইতলা বর্তমান রাজবাড়িটি নির্মাণ করে। রাজশাহী জেলা সদর হতে বত্রিশ কিলোমিটার উত্তর পূর্বে নাটোর মহাসড়কের অভিমুখে বাঘা পুঠিয়া জেলা সড়কের পাশে এটি অবস্থিত। সপ্তদশ শতকে মোগল আমলে তৎকালীন বাংলার বিভিন্ন রাজ্যের মধ্যে পুঠিয়া জমিদার বাড়িটি ছিল প্রাচীন।
রাজবাড়ির আমাদের ব্যাক সাইডটা দেখা শেষ, যা তোমরা সিনেম্যাটিক শুটে দেখছো। এখন আমরা যাবো হচ্ছে ফ্রন্ট সাইডে। প্রথমে আমরা ব্যাক সাইড থেকে দেখা শুরু করছি, কারণ অনেক রোদ আছে যার কারণে সামনে যাওয়া হয় নাই। আর এখন হচ্ছে আমরা ব্যাক সাইডে আছি। এগুলা ব্যাক সাইডেও অনেক সুন্দর সুন্দর পুরানো প্রত্নতান্ত্রিক সব জিনিসপত্র আর ভালো ভালো মন্দিরগুলা, টেম্পলে অনেক ইয়া দেখা যায়। আর সামনে আরো সুন্দর যেটা রাজবাড়ি হচ্ছে প্রধান গেট, ওটা তোমাদের দেখাবো। আগের কালের শিল্পীদের কি দক্ষতা ছিল, ওইটা হচ্ছে দেখো কতগুলা ইয়া, এগুলো মানুষ না মন্দির আঁকাইছে না, বিভিন্ন এমন কারুকার্য একবারে সুন্দরভাবে এখনো ফুটে আছে, অনেক আগের, তারপরও অনেক সুন্দরভাবে ফুটে আছে।
সতেরোশো চুয়াল্লিশ সালে জমিদারি ভাগ করা হয়। সেই ভাগাভাগিতে বড় ছেলে পান সম্পত্তির পাঁচ আনা আর অন্য তিন ছেলে পান সাড়ে তিন আনা।
আমরা এখন আছি হচ্ছে বড় গোবিন্দ মন্দিরে, যা অনেক পুরানো। আর এটা শিল্পকার্য দেখলে মনে হয় যে তিনশো চারশো বছরের পুরানো হবে। এখানে এখনো এই রাজবাড়িতে মন্দিরটা আছে, এখানে কার্যক্রম হয়, এখনো অনেক মানুষ আছে। এটা হচ্ছে মন্দির।
Did I go wrong? Mm. I'm lost.
এখন আমরা যাচ্ছি হচ্ছে রাজবাড়ির ভিতরে দ্বিতীয় তলায়, ওই জায়গায় বলে জাদুঘর আছে। আর আমরা জাদুঘরে কি কি রেখে দিছে, রানীর কি কি আছে, রাজার কি কি আছে, ওগুলো আমরা দেখবো। তো চলো বন্ধু, কি আছে। আর এটা হচ্ছে দোতলা। এগুলা কি কাঠের? ও মা, লোহারে এগুলা, এগুলো হচ্ছে লোহার। না না, ওগুলো পরে নাই, যা ওগুলা ছিল না। আর এটা হচ্ছে গ্যালারি, এটা হচ্ছে গ্যালারি সিস্টেম। এটা হচ্ছে গ্যালারি ওয়ান, গ্যালারি টু, এটা হচ্ছে গ্যালারি টু। আমরা রাজবাড়ি আছি, আর রাজবাড়ি এটা হচ্ছে গ্যালারি, এর ভিতরে জাদুঘর সিস্টেম, কিন্তু জাদুঘরের ভিতরে ভিডিও করতে দিল না, কিছুই নেই, শুধু কয়েকটা মূর্তি আছে। বিশেষ করে হচ্ছে এ জায়গায় আসলে আসতে পারেন হচ্ছে এই জাদুঘর, প্রত্নতান্ত্রিক একটা বিল্ডিং আছে এরকম কিছু, কিংবা মন্দির টেম্পল, এগুলা দেখার জন্য যদি আসতে চান তাহলে আসবেন, আহামরি কিছু না। আর এই সাইড দিয়ে হচ্ছে কিছু মন্দির আছে, ওই ওইটা, তারপরে ওই যে ওই সাইডে ওই সাইডে কিছু মন্দির আছে, এগুলা আছে। এগুলা দেখার জন্য যদি আসতে চান তাহলে আসতে পারেন। তাছাড়া এমন কিছু না যে এখানে আসতে হবে। আবার টিকিট তিরিশ টাকা করে হাই।
এই রাজবাড়িটি উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত জমিদার ছিল এবং জমিদাররা এটা পরিচালনা করত। এখন এটা জাদুঘর হিসেবে পরিচালিত হচ্ছে এবং সবার জন্য উন্মুক্ত করে দেওয়া আছে, সবাই দেখতে পারবে।
আমাদের ঘোরা এখন শেষ, আর আমরা এখন চলে যাব অন্য জায়গায়। তার থেকে শুনি বন্ধুদের কেমন লাগলো। বন্ধু বলো কেমন লাগলো?
রানীর স্পর্শ পেতে কার না ভালো লাগে।
ও তাই, তোমার রানী স্পর্শ করছে কোন জায়গায়?
এই জায়গায়
কোন তোরে কোন জায়গায় স্পর্শ করছে? হ্যাঁ তোমার আমরা এখন পুঁঠিয়া রাজবাড়ী থেকে হাওয়াখানা যাচ্ছি।
স্নানাগারে, বুঝো না?
এখান থেকে হচ্ছে ভ্যান ভাড়া নেয় হচ্ছে পনেরো টাকা হাওয়াখানা পর্যন্ত। আমরা যাচ্ছি হচ্ছে ছয়জন, আমরা ভ্যান ভ্যানে উঠে গেছি। এখন যাচ্ছি, তোমাদের দেখাবো ওই রাজবাড়িটা কেমন, এটা তো দেখলা তোমরা। আমরা এখন আছি হচ্ছে হাওয়া ঘরে। হাওয়া ঘরে এসে তো পুরাই হতাশ, কারণ এই দুই সাইডে দুইটা পুকুর। আমরা মনে করছিলাম আরো অন্য কিছু আছে, কিন্তু আসলে নাই, এখানে কিছু নাই, দুইটা পুকুর আছে। এ জায়গায় ওই আগের কালে হচ্ছে রাজারা এসে আরামায়েশ করতো। ওই জায়গায় একটা রুম আছে, তো এটা হচ্ছে একটা শুধু রুম। এই রুমটা, এ ভাই সাপ, সাপ, এই যে সাপ আমার পায়ের তলে পড়তেছিল। ও ভাই, এই সাপ ভাই গেল এই নে পায়ের তলে। এই জায়গায় হচ্ছে একটা সাপ ছিল, কামড় দিতে, আরে কামড় দিতে চাইছিল সত্যিকার কথা। আর এই জায়গায় হচ্ছে রাজারা এসে আরামায়েশ
এই স্থাপনাটা হচ্ছে হাওয়াঘর, যা জমিদাররা এখানে এসে বিশ্রাম নিত এবং রানীদের সাথে আড্ডা দিত।
Where did I go wrong?
Mm. I'm lost inside my head.